খাবার খাওয়া শেষ হয়েছে, এখন মোবাইলটা দিয়ে দাও। দাও, এখন মোবাইলটা দিয়ে দাও। দাও, মোবাইলটা দিয়ে দাও।
এ পর্যায়ে মোবাইল সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ড্রামা নিয়ে আসছে আমাদের ছোট্ট সোনামণিরা।
এখনো তুমি মোবাইল নিয়ে বসে পড়েছো? খেতে হবে না, গোসল করতে হবে না, এখনই মোবাইল নিতে হবে না, মোবাইল দাও।
না, দেব না।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছুক্ষণ মোবাইল টিপো, আমি আসতেছি তোমার নিয়ে খাবার নিয়ে, ঠিক আছে? এরপরে তুমি খাবার খাবা। নাও মা, খাবার খেয়ে নাও, তারপরে মোবাইল টিপো। খাবারটা খেয়ে নাও, দাও মোবাইলটা দাও, খাবারটা খাও। ঠিক আছে, তুমি খেতে থাকো, আমি আসতেছি। এখন মোবাইলটা দিয়ে দাও। খাবার খাওয়া শেষ হয়েছে, এখন মোবাইলটা দিয়ে দাও। দাও, এখন মোবাইলটা দিয়ে দাও। দাও, মোবাইলটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, এখন শুতে হবে, আসো। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? তোমার চোখ কেন ব্যথা করছে? তুমি কি তুমি কি মোবাইল টিপেছো? ও আচ্ছা, তুমি তো জানো না মোবাইল টিপলে চোখে সমস্যা হয়, ব্রেনে সমস্যা হয়, তুমি কি এটা জানতে না মা? আহা, আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমার ডক্টরের কাছে আসো। ডক্টর সাহেব, এই যে আমার মেয়ে শুধু মোবাইল টিপে টিপতে টিপতে তার চোখে সমস্যা হয়ে গেছে, দেখছেন এক চোখে এখন দেখে না। যাও মা, ডক্টর ডক্টর সাহেবের কাছে যাও।
দেখি, তুমি কি অতিরিক্ত মোবাইল দেখো?
না মা, এটা করা যাবে না। মোবাইল দেখলে তোমার চোখ নষ্ট হয়ে যাবে, তোমার মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর মোবাইল দেখবে দেখছো এখন তোমার কষ্ট হচ্ছে না, জ্বালাপোড়া করছে না?
না। জি।
সামনে থেকে আর মোবাইল দেখবে না, ঠিক আছে? মোবাইল দেখলে তোমার চোখ নষ্ট হয়ে যাবে, তোমার মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে।
ডক্টর সাহেব, ওর কি বেশি কোনো সমস্যা হয়েছে?
না, একটি চেক আপ করতে হবে, বেশি কোনো সমস্যা
কি বলেন ডক্টর সাহেব, বেশি সমস্যা হয়েছে? ডক্টর সাহেব, যে কোনো ভাবে আমার মেয়েকে বাঁচাতে হবে ডক্টর সাহেব, আমার মেয়ে যেন চোখে দেখে।
জি, দুশ্চিন্তার কারণ নেই, কিছুদিন ড্রপ দিলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ডক্টর সাহেব।
জি, রোগীর বাবা এখানে আসেন।
জি ডক্টর সাহেব।
জি, আগামীকাল একটা চেক আপ করিয়ে নেবেন, আর যে ওষুধগুলো দেওয়া হয়েছে এগুলো ঠিকমতো খাওয়াবেন এবং দুই বেলা করে ড্রপগুলো চোখে দিয়ে দেবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
ঠিক আছে।
মা, আরেকটি কথা বিষয় মনে রাখবে, অতিরিক্ত মোবাইল দেখলে তোমার চোখ নষ্ট হয়ে যাবে, তোমার মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে। আর মোবাইল দেখবে?
না।
ঠিক আছে।
মা, তোমার কি এখন একটু ভালো লাগতেছে?
জি।
ঠিক আছে মা, চলো আমরা বাসায় চলে যাই। মা, তুমি এখন একটু রেস্ট নাও, ঠিক আছে? যেহেতু হসপিটাল থেকে এসেছো, এখন রেস্ট নাও, রেস্ট নাও। আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। হ্যাঁ
মোবাইল দেন না কেন, মোবাইল দেন না।
মা, তুমি খাবার খাও, পাশাপাশি মোবাইল টিপো। নাও, খাবারটা নাও, নাও মা, সমস্যা হবে না মা। নিবে না? আচ্ছা ঠিক আছে, চলো আমরা স্কুলে যাই। নাও মা, মোবাইল নাও।
তোমার সমস্যা।
মোবাইল নেবে না? ঠিক আছে, তোমার ক্লাসমেটদেরকে বলি দেখি মোবাইল নাই কিনা। নাও তো জোহা, মোবাইলটা নাও তো, নাও নাও। মোবাইল নিবে না?
না।
তুমি নিবে না মোবাইল? নাও নাও নাও।
না।
না, মোবাইল না, মোবাইলটা ভালো, নাও।
না।
আমি মোবাইল দেখতে চাই না, আমার চোখ নষ্ট হয়ে যাবে।
বল না রে।
Thank you very much. We watched already a melodious drama, a message for our society. We know very well that our socialization, our society, all time we are making our friends and calling others, but we cannot follow our children. We'll have to follow our children. It was our message. Okay. We'll have to follow this message. It's a social demand right now. We'll have to follow it. And every day we face this type of drama, okay, in our society, in our family. Thank you very much.